আঠারো কোটি মানুষও যদি আমার বউর বিপক্ষে যায় আমি তার নিয়ে সংসার করবো, কিন্তু তার ঠিকই প্রত্যেকদিন গুতায় সেরকম করে।
হ্যাঁ,
এ মনে করেন এর ব্যবসায় এক বউ ছাড়বে আর বউ ধরবে, কন্ট্রোভার্সি তো থাকাই লাগবে। তিল বের করে দেয় পুরনো তিল, মানে উঠতি এক গালি বসতি এক গালি সুতি আনে, মুখে এসে মনেও হচ্ছে না যে আমি খাই, এতটা সুখে আমি আছি।
শর্মিলা ঠিকই বলছিল।
লুইসো মাগিখোর, ও ভালো না, হ্যাঁ ও মাগিখোর। আমার মতন বউ রেখে ও কক্সবাজারের দেশের মেয়ে ছেলে দেখে, ফিগার দেখে। আমি কই ওই মেয়ে কি আর সামনে নিয়ে এসে দেবো, তখন হাসে, কয় আরেকটা বিয়ে করি তাহলে আমার ভিডিও ভালো হবে না। তাহলে ওর মা ও কি মানুষ না জানোয়ার? কম আমার কৃষি কম আছে, কৃষি কম আছে ওর কাছে শোনেন ফোন দিয়ে, কম থাকলে দেখে শুনেই তো বিয়ে করেছে, কম আছে না বেশি আছে ও তো জানে।
আপনি কোনো কম আছেন কিনা? তাহলে আপনাকে রেখে লম্বা।
বউ নিয়ে গেরা করলে পড়ে গেলেন কনটেন্ট ক্রিয়েটর আলম হাসান। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, কনটেন্ট ক্রিয়েটর আলম হাসানকে অনেকেই চিনেন। ওনার আগের ওয়াইফটা কিন্তু চলে গিয়েছে, তাকে ডিভোর্স দিয়েছে আলম হাসান। তারপর সে বিয়ে করেন আরেকজনকে। এই বউটাকে নিয়েও সে বিপদে পড়লেন। আলম হাসান আদৌ কি ভালো কিনা, তার ঘরে কেন এরকম অশান্তি সৃষ্টি হয়? সম্মানিত দর্শক, আলম হাসানের এই দ্বিতীয় বউ যে কথাগুলো বলেছে আলম হাসানকে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আলম হাসান নাকি বউ ব্যবসা করে। আলম হাসানের একটা নারীতে সে আসক্ত না। সম্মানিত দর্শক, আলম হাসানের দ্বিতীয় স্ত্রী যে কথাগুলো বলেছে, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আরও কিছু আলম হাসানের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছে, যা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলেন আমরা আলম হাসান এবং আলম হাসানের ওয়াইফের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমি আলমকে বলছি, আলম বউ ব্যবসায়িক, তার এক জিনিস ভালো লাগে না বেশি দিন। হুম হুম আমাকে ডিভোর্স দিয়ে দেবে, আমার ভাইয়া মা আসছে সবই জানতো। ও বলেছে থাকতেই পারে তোমার পাঁচ প্রেজেন্ট, আমারও তো একটা বাচ্চা আছে, আমারও তো তিন চারটা বউ চলে গেছে, সমস্যা কি, আমরা সংসার করবো। আরও তো নিজেই ভিডিওতে বলেছে যে আমার বউ খারাপ হোক, ওর একশোটা বিয়ে হোক, ওর যত ওর খারাপ ভিডিও বের হোক, তারপর আমি অন্য সংসার করবো। এটা বলেছে না ভিডিওতে?
আজকে কি আজকে ঘটনাটা বলুন তো আপনি?
আজকে যে ঘটনা বললাম রাস্তার মাঝখানে, ও মানে একটা এক একটা মানে ইদানিং ক্যাপশন দিচ্ছে, মানে ওই যে যাতে আমি সাংসারিক জীবনে ঝামেলায় থাকি, আমার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে এসে দিই, আসলে ও ক্যাপশন দিচ্ছে যে মানে তার এক্স এর মানে সে যাতে বুঝতে পারে তার মিস করছে, এইগুলো ক্যাপশন দিচ্ছে। তো যে এগুলো বুঝে যাতে আমি ঝামেলা করি, ঝামেলা করে আমি চলে যাই, ও আবারও তার নিয়ে আসতে পারে না, নতুন আরেকটা এনে কন্ট্রোভার্সিতে থাকতে পারে, এই কারণেই ঝামেলাটা করছে, তাছাড়া কিছুই না। আর না আমি বাড়িতে সবকিছু নিয়ে এসে দিয়ে দিই তাহলে আমারও খুব ভালো লাগবে। মেন সমস্যাই হলো ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবা আর ওয়ান ফাইভ, সেই গাড়ি আমি বলেছি না আমার দুই তিন মাস বিয়ে না হলে আমি দিতে পারবো না এখন।
এটা কি আসলে যৌতুক হিসাবে চাচ্ছে নাকি
হুম না না, সে চাচ্ছে, তার পছন্দ হয়েছে, সে চালাবে, ওই গাড়িও থাকবে এই গাড়িও লাগবে, তার এক জিনিস ভালো লাগে না বেশি দিন। হ্যাঁ তো বউ ব্যবসায়ী ছাড়া কি, এটা তো পুরো পৃথিবীর মানুষ জানো, তো বউ ব্যবসায়ী কি, না হলে আমার টার্গেট করে কিভাবে বিয়ে করলো?
কি আপনি
অন্য মেয়ে বিয়ে করতে পারতো, যদি সাংসারিক একটা মানুষই হতো তাহলে গ্রামের থেকে একটা গরিব মেয়ে বিয়ে করে নিয়ে এসে সংসার করতো, ভিডিও অফ করে দিত, আমার বিয়ের বিয়ে ভিডিও ছাড়ছিল ছাড়ছিল আর ভিডিও ছাড়তো না, তাহলে তো একটা কন্ট্রোভার্সি হতো না, আমার অতীত বর্তমান মানুষ টেনে নিয়ে আসতো না, নিয়ে আসতো বলেন কোনো।
তো এইদিকে সোজা তাকাবেন।
তার মানে আপনি বলছেন আলম বউ
হ্যাঁ বউ ব্যবসায়ী, কত বউ ব্যবসায়ী, ও তো আমার বিয়ে করে আপনার এক মাসও হয়নি বিয়ে করেছে, আমার তো কোনো ইসে কোনো সুতো একটা সুতোও দিইনি, কিন্তু অত টাকা ইনকাম ঠিকই হচ্ছে, ভিডিও ভিডিও তো কন্টিনিউয়াসলি ছেড়ে যাচ্ছে। আর আমি এখানে এসে আমি থানায় যেতে চাইলাম, আমি থানায়ও যাইনি। আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে আজে বাজে কথা বলেছে, আমি নাকি পুলিশের কাছে যাবো, যে শুয়ে ওর নামে জিডি করবো। এরকম দুনিয়া আছে ভাই যে শোয়া লাগে, টাকা থাকলে সবকিছু সম্ভব না। চেহারা ফিগার দিয়ে মানে এটা কি করা সম্ভব? টাকা থাকলে তো পুলিশ আমার জিডি নেবে না। আমি আর ওয়াইফ, ও আমার সাথে মারধর করেছে, আমার সাথে খারাপ ব্যবহার করেছে, সংসার করবে না, আমার ছেড়ে দেবে, কিন্তু আমি সংসার করবো। এখন আমার কি, আমি কি মানে ইসের আশ্রয় নেবো না, থানার আশ্রয় নেবো না, নাহলে সাধারণ মানুষ, না হলে প্রেস, না হলে থানায় যে কোনো এক জায়গায় আশ্রয় নেবো, সেখানে যে আমার দেহ দেওয়া লাগবে এর তো কোনো মানে নেই। ওর প্রথম আর শেষ ডায়লগ, এর পরেও ভিডিওতে আপনারা যখন যাবেন একটা কথাই বলবে যে হলো ও পতিতা বৃদ্ধি করে, পতিতা বৃদ্ধি করে, তাহলে তুই এই মানে পুরো পৃথিবীর মানে যত মেয়ে আছে সব মেয়ে খারাপ, ও ভালো, তাহলে তুই বাড়ির কারোর একটা বিয়ে কর, বিয়ে কর, তুই যদি এতই ভালো তাহলে ভালো একটা মেয়ে বিয়ে কর, বিয়ে করে সংসার কর। ভিডিও তো তো করার দরকার নেই, ভিডিও তো তুই ছাড় মানে বাদ দিচ্ছিস না, হয় মা দিয়ে নাই বাপ দিয়ে।
আপু, আপনি বউ ব্যবসায়ী আসলে কাকে বলতেছেন?
আমি আলমকে বলছি, আলম বউ ব্যবসায়ী, তাছাড়া কি কেন মনে হচ্ছে আসলে ও আমাকে ওই যে কোনাবাড়ি যেদিন ঝামেলা হয় ওই দিন বলছে শোন তুই তোর এখন তালাক দেবো, দিয়ে আমি কালকে বিয়ে করবো, সে তোর থেকে সুন্দর হবে, আমার বিশ তিরিশ লাখ টাকার জিনিসপাতি দেবে, তুই দিতে চাচ্ছিস না তোর দেওয়া লাগবে না।
আপনার এটা কেন মনে হচ্ছে যে
তখন আমি বুঝলাম যে আসলে আরেকটা আরেক জায়গায় লিঙ্ক হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে, এই জন্য আমার স্যারের কথা বলছে।
আপনি তো জানতেন যে সে বউকে ভিডিও করে, তাহলে আপনি তার কাছে কেন আসছেন?
আমি জানতাম, কিন্তু আমি তো জানি না যে ভিডিও করার পরে এত কিছু হবে আমার লাইফে, বা ভিডিও করতে করতে আমি গরিবের মেয়ে ভিডিও করেছে, আমার স্বামী করেছে, ওর ওর হিসাবও আল্লাহর কাছে দেবে, আমার তার হিসাব দেওয়া লাগবে না। সেখানে আমার স্বামী যা করে করুক, আমি আমার জায়গায় অটল ছিলাম, এখনো আছি, আমি তো ছাড়বো না, ও আমাকে ছেড়ে দেয় যা করে করুক।
এখন কি আলম বলছে আপনাকে ডিভোর্স দিয়ে দেবে?
হুম হুম আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমার ভাইয়া মা আসছে, বলেছে যে আপনি আপনারা আসেন, আমি ওর কাবিন নামার টাকা দিয়ে ওকে আমি ছেড়ে দেবো।
সে কি বলছে?
আর অলরেডি একটা ওই যে ভিডিও ছাড়ছে, ওই যে কি বলে, এই যে এখানে লিখেছে, এই টিকটকে মাত্র একটু আগে লিখেছে।
আচ্ছা আপু, আমরা শুনলাম যে কাবিনে যা কিছু আছে সব ওষুধ দিয়ে দিচ্ছেন, আপনি বলছেন আপনার কাবিন লাগবে না, এই ধরনের ভিডিওগুলো আমরা দেখেছি।
হুম হ্যাঁ হ্যাঁ বিয়ের আমার বাসার লোক তো যেহেতু ছিল না, ওর বাসার লোক ছিল।
আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, কাবিনের বিষয়টা।
আমি বলছিলাম যে তুমি বিয়ে করো, আমার তো টাকা লাগবে না, আমি তো সংসার করবো, আমারও তো অতীত আছে, আমার হাজবেন্ড ছিল, তো ওইখান থেকে ডিভোর্সের পর আমি ঢাকায় পড়াশোনা করি, তো আমার অতীত ছিল বিধায় আমি তোমার পছন্দ করছি, ভালোবাসছি বলে আমি তোমার বিয়ে করছি, তো সেখানে তুমি এক টাকা কাবিনামা করলে আমার কোনো সমস্যা নেই, এটা বলছিলাম আমি। এই কথা বলার পরে ও হলো চার লাখ টাকা কাবিননামা করে।
আপনি কি আবেগে বলছিলেন এসব?
হুম আবেগে না, আমি আসলে মন থেকে ওর সাথে সংসার এখনো করতে চাই, আর পরবর্তীতেও একই কথা বলবো, আমি আসলে সংসার করতে চাই।
আবেগে বলছিলেন?
আচ্ছা, এই যে আপনি বললেন যে চার লাখ টাকা কাবিন, তার মধ্যে তো দুই লক্ষ টাকা আপনাকে দিয়ে দিছে, তাহলে ওষুধটা কিভাবে হলো?
হুম হুম না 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 দুই লাখ টাকা দিইনি, কাজীর সামনে বলেছে আমার বউরে আমি ভালোবাসি, ও মন থেকে মাফ করে দিল, এই জন্য ওয়াসির লেখা, তাছাড়া আমার কোনো টাকা পয়সা কিছুই দিইনি, শুধু একটা নাকফুল কিনে দিয়েছে।
আপনি কি আসলে মাফ করে দিয়েছেন?
হ্যাঁ মাফ করে দেওয়ার ব্যাপার তো পরে, আমি তো ওর সাথে সংসার করবো, মাফ করে দেওয়া দিয়ে তো কোনো কথা নেই এখানে।
মাফ করে দিয়েছেন? আচ্ছা আপনি
ছাড়াছাড়ির বিষয় তো মেলা দূরের বিষয়, আমি তোর সাথে সংসার করবো।
তাহলে হয় সব সত্যি বলছে
শর্মিলা যা বলেছে সব সত্যি বলেছে, কোনো মিথ্যা বলিনি, ওর পেটের বাচ্চাও নষ্ট করে দিয়েছে।
শর্মিলার।
আমার তো ওর মা ডিরেক্টলি বলে, ওর বাসায় যদি আমার যে এখন সংসার করাও লাগে তাও আমি যেটার সাথে সেটাই বলবো, ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না।
কে শাশুড়ি এই কথা বলবে কেন?
কেন আমি সংসার করছি, আমি আমার শাশুড়ি কেন এই কথা বলে, বলে বাচ্চা নিয়ে যাবে না, কিন্তু আলম বলে যে হ্যাঁ বাচ্চা নেওয়া সমস্যা নেই।
অবশ্যই
পিসাব করতে গেলে মার কাছে শোনে, মা পিসাব করবে, এটা কোন ধরনের কথা? মা ভক্ত হওয়া কোনো ভুল না, তুই মা ভক্ত হওয়া, কিন্তু বোর বোরটা বোর রাখবি, মারটা মার, কিন্তু এরকম না ভাইও।
দি মার কাছে রাখবি না। ওই যে টাকা দিতে নিল তখন মা রাগ করছো এই কথাটা বললো, এমন চুমু খাবো, এই জিনিসটা হাস্যকর পুরোই, বউকে একটা চুমু খাবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আবার মার কাছে শুনছে বোর একটা চুমু খাবো। হুম শোয়ার সময়ও বোর কাছে যে মার কাছে শুনে আসে, আজকে কি বোর কাছে শোবো?
শুভ।
ও আসলে মানুষটা দেখতে তো দেখা যায় খুবই ভালো।
চকচক করলে শোনা হয় না, এটা শুনেছেন? আর হাতের পাঁচ পাঁচটা আঙ্গুল এক না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বুঝি, বলি নাই।
আমি অনেক গালাগালি করেছি পুরুষদের নিয়ে, পুরুষ বেশ্যা বলছি, আমি কিন্তু দুনিয়ার সব ছেলেদের বলিনি, আমি বলেছি কিছু কিছু পুরুষ, মানে যারা এরকম বউ ব্যবসা করে, বউ ছাড়ে আর ধরে, তাদেরকে নিয়ে আমি বলছি। সব কন্টেন্ট ক্রিয়েটাররাই যে বউ ছাড়ে আর ধরে তা কিন্তু না, অনেকেরই এক বউ নিয়ে তারা ভিডিও করে, টাকা ইনকাম করে, বউ বাঁচানো কিন্তু ভালো আছে।
আপনার তো দেখতাম কি সুন্দর হিজাব করে সবকিছু ভিডিও মেনটেন করতেন, ভালো লাগতো।
ওই এক সময় হেজাব পরাই, এক সময় শাড়ি পরাই, ও আর যখন যেটা মন চায় তখন সেইভাবে আমার কাঠের পুতলির মতো ঘুরাই, আমি সেইভাবে ঘুরি।
শাড়ি কি সেদিন আপনি নিজের ইচ্ছায় পরছিলেন?
হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় করছিলাম শাড়ি, কিন্তু আমি জানি না যে ভিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও করবে।
আমি হ্যাঁ পঞ্চাশ না পঁচাশি হাজার দিল, কিন্তু সে টাকা আবার নিয়ে নিয়েছে।
আয়সা টাকা দিল পঞ্চাশ হাজার টাকা দিল, আপনার পঁচাশি হাজার টাকা দিছে। নিহাল নাকি জানি আপনার ছেলের নাম, ওকে দিছে মনে হয় পঁচিশ হাজার, আপনাকে দিছে পঞ্চাশ হাজার।
হুম, টাকা নিয়ে নিয়েছে, আবার টাকা দিইনি।
আমরা তো ভাবছি মানে টাকা দিছে।
হুম, টাকা দিচ্ছে ও।
আর ওই যে নুপুর কিনে দিছিল বা এরকম,
হ্যাঁ, নুপুর কিনে দিয়েছে দশ হাজার টাকা দিয়ে, আমিও তো কিনে দিয়েছি তিয়াত্তর হাজার টাকা দিয়ে আংটি।
ও আংটি কিনে দিছেন, বাহ
হুম
এটা তো বললো পাঁচচল্লিশ হাজার টাকা, এটা তো বললো পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম না না তেতাল্লিশ হাজার টাকা, সরি আমারও ভুল হয়ে গেছে, তেতাল্লিশ হাজার টাকা দিয়ে একটা আংটি কিনে দিয়েছি, তিন আনা একটু বেশি, সোনার দাম একটু বেশি তাই একটু বেশি নিয়েছে।
কিনে দিছেন। হুম বেশ। আপনি নাকি সবকিছু রাগারাগি করলে ভাঙ্গা ফালান, এটা করেন সেটা করেন, ওই যে স্বর্ণকারের দোকানে যে বললো,
কে বলেছে? ওই রকম আমার শিখাই দিয়েছে, আমি বলেছি, ও ভেঙে আমার দোষ দেয়।
ও বলতেছে আমার আইফোন ভেঙে ফেলেছে, ল্যাপটপ ভেঙে ফেলেছে, ওকে একটু বুঝান, এরকম বললো না?
হুম হুম সব ভেঙে ফেলেছি আমি। ভেঙে ফেলার কাজ করিস তা কি করবে? বোর বা মানুষের সামনে অপমান করে, অকথ্য ভাষায় গালাগালি দিয়ে, তা আমি তো ছেড়ে দেবো নাকি? আমি একেবারে পুরো নষ্ট হয়ে গেছি পুরো দুনিয়ার কাছে।
হ্যাঁ
যখন নষ্ট হয়েছি নষ্ট হয়েছি, আমার আর ভালো দরকার নেই।
স্বাভাবিক, নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছি
সংসার তো পায়ে জড়াই ধরি রাত্রি, কই যে যা ভুল হয়েছে হয়েছে, তুমি তো মেনে নিয়েছো, সবার কাছে বলেছো, তার পিঠের পারে কিল চড় লাথি, মুখের ভাষা তো আছেই, লাথি কিল চড়ে আমার কোনো সমস্যা নেই, মুখের ভাষা তো ঠিক করবি ভাই।
হয়েছে। আবার ওই যে ঠিক থাকা দরকার, মানে কক্সবাজার যাবেন
কিসের ভালো? সেদিন কক্স কি কয় সরি কাজী ডেকে নিয়ে আসিল, কাজী কচ্ছে যে আলম হাসান যদি আমি আগে জানতাম কোনোদিন আসতাম না, আমার মাফ করে দাও। বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? কাছে না। কাছে বিয়ের সময় যখন মেয়ের বাড়ির লোক ছিল না, ডিভোর্সের সময় মেয়ের বাড়ির লোক লাগবে। কাছে যে মেয়ের বাড়ির লোক আসবে না, আমি কাছে আমার বাড়ির লোক আসবে না, আমার জোর করে ধরে নিয়ে এসেছে ডিভোর্স দেওয়ার জন্য। এই কথা আমি কাজীর সামনে, কাজী কাছে আমার মাফ করে দাও, আমি চলে গেলাম। পরে কাজী সেখানে মাপ চেয়ে ওর কাছে মাপ চেয়ে চলে গেল।
ওই তো দেখতে দেখা গেল আপনার খুব ভালোবাসা, আইসা টাকা দিল আপনার হাতে, শাড়ি পরলেন
হুম, ভালোবাসা ওই রকম উপরে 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 ভালোবাসা, তাছাড়া কিছু না, শুধু মানুষের সিম্প্রতি আদায় করার জন্য, তাছাড়া ওর ভিতরে কোনো ভালোবাসা নেই।
না? আপনাদের ভিডিও দেখতে খুব ভালো লাগতো,
আমার দেখতে শুনতে সুন্দর উঁচা লম্বা, এই কারণে আমার দিয়ে ভিডিও ব্যবসা ভালো হতো, এই কারণে আমার বিয়ে করেছে, তাছাড়া কিছু না।
হবে।
টাকা পয়সা নেবে, গাড়ি বাড়ি নেবে, গাড়ি বাড়ি ওর দিয়ে দিবা নেবে।
আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, ওর ভিডিও কি আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে যা আছে, আমার একটু টাইম লাগবো, আগামী ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো। এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে, আমি আপনাদের স্বীকার করতেছি ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না, এখনো বলতেছি ওর আমি ছাড়বো না, ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগতভাবে বসবো, হ্যাঁ। আর ওর এখন আমি এখান থেকে নিয়ে যাইতেছি ভাই, ও আমার সাথে আসছিল সকালবেলা, আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভার আমি বলছি যে নিয়ে যান, ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো। আমি কিছু ওখানে যাই যাই, কিন্তু কিন্তু আমি আমি ভাই এটি শুনেন, আমি এটি ভাই শুনেন, আমি এগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো আপনারা ভিডিও আছেন, আমি পিলখানা থেকে বেরোইছি ভাই সন্ধ্যার দিকে, পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিওতে স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাবো না।
হুম, শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার কাছে আমার সাথে ও এক্স ওয়াইফের কথা কেন বলবে? শর্মিলা ভালো ছিল তাহলে শর্মিলা নিয়েই সংসার করতিস কেন? শর্মিলা শর্মিলা করে।
পরে ওরা আমি ভালো মতো বলছি চলো ওর রাগ বেশি, হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাবো। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তো ওকে দেখতেই পারে না, এলাকার লোক যাবে কিরা?
আচ্ছা আচ্ছা, এখানে শেষ করে এখানে এখানে শেষ করে।
এলাকার লোক আমাকে কেউ দেখতে পারে না, আমি অনেক খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা একটু বলি, আপনি কি যেতে চাচ্ছেন আলমের সাথে?
হুম, না আমি যাবো না।
কেন যাবেন না?
আল্লাহ কে বলবো
কেন যাবেন আপনি?
আমার যদি মারে ধরে
আমি তো আরে এতগুলা ভিডিও চলতেছে, মারবো কেন আমি?
আপনি সে আতঙ্কে আছে, আপনি যদি তাকে মারবেন এই আতঙ্কে আছে আর কি, সে যেতে চাচ্ছে না।
হ্যাঁ না, আমি সে আমার ওয়াইফ, আমার কথা বুঝেন।
এখন আপনি সেটা
এইখানে আমার বাসা থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি, সো আমি ওকে বলছি কোনো কিছুর বিনিময়ে ওকে আমি ছাড়বো না। তো ছাইরা দিলে তোর মা ভাই আসতাম ওনাদের হাতে দিয়ে দিতে পারতাম, জেনে মনে এনে থাকুক। তো রাত করে ওরে তো আমি এভাবে এখানে ফালিয়ে রেখে যেতে পারি না। যখন ছাড়াছাড়ি হবে তখন ও রাত্রি যেখানে মনে হয় সেখানে থাকুক, ঠিক আছে
পেজ চালাবে। আমার ভাইরা তো ভিক্ষা করে বেড়ায়, আমি পেজ চালাবো, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
আচ্ছা
আমি যদি পেজ চালাই আপনাদের জুতো আর আমার মুখ, আমি যেখানেই থাকি ঝিনাইদহ, আপনার হলো মেন শহরে আমার নাম বললে আমার বাসা দেখা দেবে, যাবেন। আর আমি যদি কখনো ভিডিও করি আমি ঢাকা শহরে চলে যাবো, আপনারা আজে আপনাদের জুতো আর আমার মুখ। আমি যদি কখনো কোনো পেজ খুলি তখন আপনাদের জুতো আর আমার মুখ।
আচ্ছা আচ্ছা যাই হোক, যেহেতু
এখন তো আলম তো তালাক দিতে যাচ্ছে না, আলমের সাথে কি সংসার করতে চাচ্ছেন কিনা আপনি?
হুম, আমি তো সংসার করবো, আমি সংসার করার জন্যই তো এই পর্যন্ত, না হলে
তাহলে দুজনেই তো সংসার করতে চাচ্ছেন, তাহলে ঝামেলাটা কই?
ঝামেলা তো সৃষ্টি করে ওই, আমি তো করি।
আলম ভাই একটু কাছে আসেন।
ভাই?
আচ্ছা ভাবি, যেহেতু আপনি বলছেন যে স্টেটমেন্ট দিলে আপনি যাবেন,
আমি আমার আমি কইছি যে ভাই আমি কোনো কথা বলবো না ভাই, আমার হুদাই এতক্ষণ আমার নিছেন।
হুম,
আলম তো কথা দিল ছয় দিনের মধ্যে আপনি ভিডিও ডিলিট করে দিবেন, কিংবা ভিডিও ডিলিট না করলেও নেক্সট ডে আর ভিডিও বানাবেন।
ডিলিট না করলে না, আমি আলম হাসান একবার যেটা বলছি আমি তাই করবো, বে কোনো ভিডিও কোনো অস্তিত্ব
হ্যাঁ
তো ছেড়ে দেওয়ার কথাও তো বলেছে, এখন আবার অস্বীকার করছো।
চিহ্নই পাবেন না, ঠিক আছে
তুমি তো কথা বলে মরা মানুষ তাজা হয়ে যায়, আমি তো এখন সুস্থ, অসুস্থ ছিলাম, সুস্থ হয়ে যাচ্ছি তোমার কথা শুনে।
ভাই? আচ্ছা তাহলে এবার চলো আসো, সুস্থ
কিসের চলো?
আচ্ছা, এবার যেহেতু সুস্থ হয়ে গেছেন, এবার আলম ভাই যেহেতু বলছে এবারের মতো তাকে ক্ষমা করে আপনারা
হয়ে গেছে ভাই, এবার বাদ দেন না, আসো
হ্যাঁ হ্যাঁ চলে যান।
শান্তিতে সংসার করেন।
দুজন চলে যান, একসাথে সংসার করেন, আমরা এটাই চাই।
হ্যাঁ ঠিক আছে,
আলম ভাই নেক্সট আর ভিডিও বানায়েন না, যেহেতু আপনার স্ত্রী, তাকে ঘরের ভিতরেই রাখেন।
ভাই। আমার মান্থলি যা ইনকাম হয় আমি হাইটে গেলেও আমি ওরে চালাইতে পারবো, কিন্তু ও তো খুব বিলাসবহুল ভাবে আগে চলছে, আমি ওইভাবে চালাইতে পারবো না, ঠিক আছে?
ওরে বাবা, কি এমন খাওয়াইছো পড়াইছো, বিলাস ভালো ভাবে চলাইছো,
চলো না তুমি বিলাসবহুল ভাবে চলো
হ্যাঁ ঠিক আছে আলম ভাই,
কিভাবে চলেছি আমি?
ভাই, বাদ দেন ভাই, চলো।
এদিকে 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 এদিকে
এদিকে দাঁড়ান।
এদিকে এদিকে আলম ভাই, সন্তান আছে আমার, একটা সন্তান, আমি সংসারের মতো সংসার করবো, আমি কোনো ভিডিওতে থাকবো না। আর ভিডিও না করলে আমার জন্য গালাগালি না দেয় না, আমি আর
আপনার ভিডিও করবেন না।
তো আলম ভাই আপনি কি বলেন?
ভিডিওতে আসতে চাই না।
আমি ভাই ও বিয়ের প্রথম ভিডিও ছবিটা ওই পোস্ট করছিল যেন আমাকে বিরক্ত না করে, বিয়ে করছি সবাই যেন জানে। কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, সবকিছু জানার পরও মাফ করে দিছি।
আর তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যাব।
না আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না। কথা তুমি যাও।
তোর মা দিয়েছে, কোরআন শরীফ করতে পারবি?
হ্যাঁ কোরআন শরীফ ছিয়া বলবে তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি, এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
হ্যাঁ এ আল্লাহ কি প্রমাণ তাবিজ আনছে, কেমনে প্রমাণ?
সর।
আমাকে ভিডিও না, তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
আচ্ছা,
না দেখেন তো ভাই কেমন করে,
তোর তো ওরা মিথ্যা কথা বলো।
কি মিথ্যা কথা, তুমি যাও।
ওই তাবিজ তোর মা দিয়েছে, কোরআন শরীফ করতে পারবি?
হ্যাঁ কোরআন শরীফ ছিয়া বলবে তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি, এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
হ্যাঁ এ আল্লাহ কি প্রমাণ তাবিজ আনছে, কেমনে প্রমাণ? আমাকে ভিডিও করে রাখছি।
সর, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার তাবিজ দিয়ে গিয়েছে।
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত তিন দিন না, এখন লোক আমি বলি ও এদিকে এদিকে তাকান, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
কোথায় লুকাচ্ছি? আমি একটা ব্যাংক, আমি লোকালি থানায় আসতাম।
আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে, উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমার ধরাইবো না গুম করাইবো।
হুম হুম, এসপি তো তোর মার ভাতার।
উনি তুরাগ থানায় আসছে কেন?
আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে। কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ ভাইরে ফোন দিয়ে কইছি ভাই ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওর আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে, ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওর যাইতে কোন ড্রাইভারে কইছি কি যে
কত বড় মিথ্যা কথা বলে, কোরআন শরীফ নিয়ে এসে ধরতে কান, এখানে যা বলবে আমি তাই শুনবো। তাবিজ ওর মা দিয়েছে, ওর ওই নানা আছে সে দিয়েছে, ও যদি প্রমাণ করতে পারে ঝিনাইদহতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই করবে।
হ্যাঁ আমি কোরআন শরীফ চাই এক তাবিজের মূল উপকরণ ব্যক্তি হচ্ছ তুমি, তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
কিটা আমি তাবিজ করে পারে? তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না?
হ, তুই সর, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিটা?
ভাই মাপ চাই, তুমি এগুলো বলো না।
সর।
সম্মানিত দর্শক, এই যে আলম হাসানের কথাগুলো শুনেছেন এবং আলম হাসানের বউয়ের কথাগুলো শুনেছেন, ওনার বউ যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আদৌ কি সত্য, নাকি আলম হাসান যে কথাগুলো বলেছে সেই কথাগুলো সত্য, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই কনটেন্ট ক্রিয়েটর আলম হাসানের আগের বউটাও কিন্তু এরকম ঝামেলা ছিল, এটা অনেকেই জানেন। তার ঘরে যেটাই আসে সেটাই ঝামেলা করে, এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কমেন্টে আপনারা মতামত দিয়ে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।